পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কুড়িগ্রাম জেলা থেকে মোহাম্মদ আব্দুল কাদের সিদ্দিকী মেহেদিয়ার ভিডিও চিত্রে বিস্তারিত জানুন। সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। উপজেলা প্রশাসন হলরুমে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক প্রভাষক গোলাম রসুল রাজা। উপস্থিত ছিলেন উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ সাব্বির আহমেদ, পৌর যুগ্ম আহ্বায়ক আশরাফ হোসেন আপেল, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শাহিন শহীদ, কুড়িগ্রাম উত্তর প্রতিনিধি আশরাফুল আলম ফুল, কুড়িগ্রাম জেলা প্রতিনিধি আব্দুল কাদের সিদ্দিকী মেহেদী ও আরও উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও নাগেশ্বরী উপজেলার ওলামায়ে মাসাকগণ।
রাসূল এরপর বলেন, তোমরা তোমাদের সন্তানদের ব্যাপারে সন্তানদের হক পূর্ণরূপে আদায় করো। হ্যাঁ, আমাদের অনেক সময় এরকম হয় যে কি কোনো কোনো সন্তানের প্রতি অটো কিছু ভালোবাসা অটোমেটিক চলে আসে। এই জন্য অটো যেটা চলে আসে সেটা মনের ভিতরে ভিতরে দাবিয়ে রাখতে হবে, প্রকাশটা করতে হবে সমান, প্রকাশটা একবারে সমান করতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থ যারা আছে তাদের ব্যাপারে খোঁজ খবর রাখো। এবং আমি একজন অফিসার, আমার অধীনস্থ যারা আছে আমি তাদের ব্যাপারে খোঁজ খবর রাখতে হবে আমাকে। এবং এ ব্যাপারে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আপনি বলে গেছেন এরকম না, কারণ এ ব্যাপারে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞেস করবেন, এর উত্তর না দিয়ে আমি জান্নাতে যেতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার সামনে জিজ্ঞাসিত হবে তোমার অধীনস্থ সম্পর্কে। তো যাই হোক, আমি অন্য বিষয়ে আলোচনা করতে চেয়েছিলাম, যেহেতু উনি খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন করেছেন, আমি আমার মতো করে দেওয়ার চেষ্টা।